নামাজ আদায় না করি, বলেন তো ওই তাফসীর আপনার আমার জীবনে কোনো কাজে আসবে? আসবে? লক্ষ টাকা দিয়ে বক্তা ভাড়া করে নিয়ে আসলাম, সারা রাত কান্নাকাটের ওয়াজ করে চলে গেল। যদি আমরা আমল না করি আমাদের কোনো ফলাফল আসবে না। তাফসীর তো মূলত আমলের জন্য। এই জন্য সামনে যে তাফসীরুল কোরআন মাহফিল আমরা এলাকায় অনুষ্ঠিত করতে যাচ্ছি, আমাদের নিয়াত থাকবে, আমাদের মিশন থাকবে, আমাদের টার্গেট থাকবে, আয় আল্লাহ, যা কিছু আলোচনা হবে এই আলোচনাগুলো আপনি আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তাফসীরুল কোরআন মাহফিলের বাণীগুলোকে আমল করার তৌফিক দান করুন। কেননা আমল ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। নিজেকে যদি আমরা পূর্ণাঙ্গ ইমানদার বলে দাবি করতে চাই, আমাদের ইমানের সাথে আমাদের আমলকে মজবুত করতে হবে, তারপরে আমরা জান্নাত যেতে পারবো, নতুবা সম্ভব নয়। বলতে পারেন হুজুর যে আমি আমল করব না, শুধু ইমান আনছি। হ্যাঁ, আপনিও জান্নাতে যাবেন একদিন, ঠিক আছে। ওই যে সকলের পরে জাহান্নামের একদিন তো 70 বছরের সমপূর্ণ হয়ে যাবে, এটা কি সম্ভব? তাহলে নিজেকে পূর্ণাঙ্গ ইমানদার দাবি করতে চাইলে ইমানের সাথে আমাদেরকে আমল করতে হবে। তারপরে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাযীনা আমানু, যারা কি আনবে? ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করবে, কানাত লাহুম, তাদের জন্যই আল্লাহ তাআলা রেখে দিয়েছেন এমন জান্নাত যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। আপনার ভেতরে ইলম আছে, অনেক জানেন, যদি আমরা মান্য না করি তাহলে কিসের মতন হবে জানেন? ইলমুন বিলা আমালিন কা জাসাদিন বিলা রূহিন। ইলম আছে, আমল নেই। কাজাসাদিন বিলা রূহিন, শরীর আছে, শরীরের ভেতরে কোনো কি নাই? রূহ নেই। আজকে আমি আপনাদের সমাজের একজন সম্মানিত ইমাম সাহেব, সকলে আমাকে সম্মান দিচ্ছেন। আমি যদি এখন মারা যাই, বলেন তো আপনাদের মাঝে কেউ আছেন কিনা যে আমার বডিটাকে কিনে নেবেন ৫,০০০ টাকা দিয়ে? আছেন? আবার আমার বডিটাকে কিনে নিয়ে বাড়িতে অনেক সুন্দর করে সাজিয়ে রাখবেন, আছে কেউ? কেন নেই? যে আমার শরীরের ভেতর থেকে যখন রূহ নামক জিনিসটা বের হয়ে গিয়েছে, আমি এমপি হই না কেন, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, প্রধানমন্ত্রী হোক না কেন, যে শ্রেণীর ব্যক্তিবর্গ হোক, পুরা রাষ্ট্রের মালিক হোক না কেন, তার আর কোনো চারানা মূল্য থাকবে না। তেমনিভাবে অনেক জানলেন, যদি না মানেন যে বডি আছে, বডির ভেতরে কি নাই? রূহ নাই, তাহার মতন বলে গণ্য হয়ে যাবে। ইলমুন বিলা আমালিন কাশাজারাতিন বিলা ওয়ারাকা, এলেম আছে আমল নেই, এটা কিসের মতন? যে গাছ আছে, গাছের মধ্যে কোনো পাতা নেই, ডালপালা নেই। বলেন তো, আপনাদের এলাকায় অনেক গাছ আছে যে গাছগুলোর পাতা নেই, ডালপালা নেই, ওই গাছটাকে সুন্দর দেখা যায়? এলেম আছে, আমল নাই, শুধু জানে, লেকচার দিলে হাজার হাজার ঘন্টা পার হয়ে যায়, আমল নাই। ওই যে গাছ আছে, গাছের পাতা নেই, তার মতো। ইলমুন বিলা আমালিন, এলেম আছে, আমল করে না, কিসের মতন জানেন? ওই যে কাগজ দ্বারা আমরা ফুল তৈরি করি না, অনেক ফুল দেখতে অনেক সুন্দর, ঘ্রাণ নেই, আছে? তেমনিভাবে এলেম আছে, জানেন গেবত করা যাবে না, শেকায়াত করা যাবে না, বদনাম করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, মানুষের পেছে কথা বলা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রসুলের সুন্নাহকে মুখে রাখতে হবে, সব কিছু জানি, মানি না, মানি না। তাহলে কিসের মতন হবো জানেন? ইলমুন বিলা আমালিন কানাহরিন বিলা মাইন, এলেম আছে আমল নেই, নদী আছে পানি নেই, নদী আছে পানি নেই। যে নদীর ভেতরে পানি নেই, বলেন তো ওই নদীর কি সৌন্দর্য থাকে? যখন নদীর মধ্যে পানি প্রবাহমান হয়ে যায় তখনই মানুষ নদী দেখতে যায়, দেখি যখন নদী শুকে যায় তখন দেখতে যায়। তাহলে এলেমের সৌন্দর্য আমল, এলেমের সৌন্দর্য আমল। তো আলহামদুলিল্লাহ, আমি যতটুকু মনে করতেছি আপনাদের এলাকার যে একটা ঐক্যবদ্ধ আছেন এবং ঐক্যবদ্ধ থাকার কারণেই এত সুন্দর মসজিদ করা সম্ভব হয়েছে, উজুখানা করা সম্ভব হয়েছে, এরকম হুজুরদের জন্য মেহমানখানা করা সম্ভব হয়েছে। ঐক্যবদ্ধর কারণে, এরকম সকলে ভালো থাকার কারণে এই তাফসিরুল কোরআন মাহফিল হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছে। বিশেষভাবে এখানে যে যুবক ভাই দাঁড়িয়ে এই কথা বলেছিলেন যে আমরা একটা তাফসিরুল কোরআন মাহফিল করতে চাই, আপনাদের মতামত জানতে চাই। আমি মনে করি উক্ত এলাকার প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা খালিদ বিন ওয়ালিদের মতন কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওই যুবক তো এরকম আপনাদের কাছে যাত্রা করার পারমিশন চাইনি, নাচের পারমিশন চাইনি, সে চেয়েছে তাফসিরুল কোরআন মাহফিলের পারমিশন। যুবকরা যখন এগিয়ে যাবে, ইসলামের পতাকা এই বাংলাদেশের মধ্যে অবশ্যই উদীয়মান হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, তাফসিরুল কোরআন মাহফিল এটা পাওয়ার পরে আমাদের খুশি থাকতে হবে। এই মাহফিলের জন্য যার যতটুকু আমাদের সাধ্য রয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে, অর্থায়ন দিয়েছে, এই হাতকে গুটিয়ে নিলে আল্লাহ তাআলা আসমান থেকে দেওয়াকে গুটিয়ে নেবে। আর যদি আপনি হাতকে প্রসারিত করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আপনার উপর ঢেলে দেবে। আপনি ঢেলবেন দুনিয়ার মধ্যে, আল্লাহ তাআলা আপনার উপর ঢেলে দেবে আসমান থেকে।
এই জন্য আমাদের যাদের সামর্থ্য আছে, তাফসিরুল কোরআন মাহফিলকে এরকম সফল করার জন্য আমরা অর্থ দিয়ে এগিয়ে যাব, যাব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যাদের আমাদের অর্থ নেই, আমরা শ্রম দেব, মাথা মাথা দিয়ে আমরা কাজ করে কিভাবে এই তাফসিরুল কোরআন মাহফিলকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই চেষ্টা করব আমরা, করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যদি এই তাফসিরুল কোরআন মাহফিল হওয়ার পরে একজন ব্যক্তিও যদি হেদায়েত হয়, সে কিয়ামত পর্যন্ত যত নামাজ পড়বে, সমস্ত নামাজের সওয়াবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় সংযোজন করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি", ভালোর দিকে ডাকনেওয়ালা ভালো করার মতন। আপনার দ্বারা যদি কোনো ব্যক্তি ভালো হয়ে যায়, এই ব্যক্তি যতগুলো সওয়াব করবে।